নমস্কার, আমি প্রতাপ, আর আপনারা দেখছেন আমার চ্যানেল Next Destination. নেক্সট ডেস্টিনেশনে আজকে আপনাদের নিয়ে যাব পশ্চিমবঙ্গের নৈহাটির বড়মা রক্ষাকালীতলা। আপনারা অবশ্যই জানেন বড়মা সম্বন্ধে। আমরা যাত্রা শুরু করছি মশাগ্রাম থেকে। মশাগ্রাম থেকে NH 2 ধরে আমরা যাব গুড়াপ পর্যন্ত। গুড়াপ থেকে আমরা ত্রিবেণীর উদ্দেশ্যে রওনা হব এবং ত্রিবেণী থেকে আমরা ডান দিকে টার্ন করে যাব কল্যাণী ব্রিজ পেরিয়ে নৈহাটি। এই যে দেখছেন, আমরা NH 2 এর ওপর দিয়ে আমার বাইক দুর্বার গতিতে ছুটে চলেছে। আমরা আমাদের গন্তব্য বড়মা, আর বড়মার কাছে পৌঁছে চেষ্টা করব তার সম্বন্ধে কিছু আপনাদের জানাতে। আমরা NH 2 ধরে চলেছি, দুর্বার গতিতে আমাদের গাড়ি চলেছে, দেখছেন। আমরা এখন পৌঁছে গেছি কল্যাণী ব্রিজে। এই যে দেখছেন, এটা হলো কল্যাণী ব্রিজ। এই ব্রিজটা কল্যাণী এবং নৈহাটি মাঝখান দিয়ে মা গঙ্গা বয়ে যাচ্ছে। এই গঙ্গাটাকে দুটো কিনারাকে জয়েন্ট করে রেখেছে এই কল্যাণী ব্রিজ। এই কল্যাণী ব্রিজ পার হলেই খানিকটা গিয়েই আমরা পৌঁছে যাব আপনার বড়মা মন্দিরের সামনে। এই দেখুন, কথা বলতে বলতে আমরা পৌঁছে গেছি বড়মা। এই হলো সেই বড়মা মন্দির। বড়মা এই নামটা আসার পিছনেও কিন্তু একটা ইতিহাস আছে। সেই ইতিহাসটা আপনাদের একটু একটু করে জানাবো। মন্দির আমরা বড়মা ডালা এই দোকান থেকে ডালা কিনেছিলাম। এই দোকানের একটা বিশেষত্ব হলো বাইক বা জুতো রাখার জন্য আলাদা পয়সা লাগে না। শুনুন এনার কর্ণধারের মুখে।
ভাই, এখানে পুজো দিতে হলে তোমাদের এখানে গাড়ি ফাড়ি রাখার ব্যবস্থা আছে, প্লিজ একবার বলো কত কি আছে।
হ্যাঁ, নমস্কার।
এদিকে দাঁড়াও, এদিকে দাঁড়াও।
নমস্কার, আমার নাম লোকনাথ, জয় বড়মা। আমাদের এখানে পার্কিং করলে ডালা নিলে পয়সা লাগে না। যদি এমনি পার্কিং করতে চান 20 টাকা, আর যদি ডালা নেন 51 টাকা দিয়ে শুরু।
বাহ, আমরা এখান থেকে ডালা নিলাম।
শুনলেন,
ডালা নিয়ে বড়মার উদ্দেশ্যে।
51 টাকা থেকে ডালা শুরু, আপনি যেমন ডালা নেবেন। আমরা এখান থেকে ডালা নিয়ে হাঁটতে শুরু করলাম। এই যে দেখছেন, এই যে মোড়টা রয়েছে মেন রাস্তা, এই মেন রাস্তার ওপরেই বড় মায়ের মন্দির সামনে। বড় মায়ের মন্দির দেখেছেন, এখান থেকেই দেখা যাচ্ছে কত লাইন। আমরা দুপুরের সময় পৌঁছেছিলাম তো প্রচণ্ড রোদ ছিল, দিনটা ছিল রবিবার, ছুটির দিন, তাই অগণিত ভক্তের ভিড় ছিল। এটা এক্সিট পয়েন্ট, আমরা ভুল করে এখানে ঢুকে পড়েছিলাম। এইবার দেখুন ভিড়টা, অসংখ্য ভিড়, অসংখ্য। এই ভিড়ের মধ্যে দিয়ে আমরা আস্তে আস্তে হেঁটে চললাম বড়মাকে পুজো দেবে বলে লাইনের উদ্দেশ্যে। এই দেখুন আমরা লাইনে দাঁড়িয়েছি, অসংখ্য অগণিত মানুষ এখানে এসেছেন এবং অগণিত মানুষ এই লাইনে। দুপুরবেলা রৌদ্র, প্রচণ্ড তাপ, তার মাঝখানে আমরা লাইন দিয়েছি এবং খালি পায়ে আপনাকে লাইন দিতে হবে। আমরা দাঁড়িয়ে আছি পিচ রাস্তার ওপর এবং পিচ রাস্তা অত্যাধিক গরম, বেশিক্ষণ দাঁড়িয়ে থাকা যাচ্ছে না। দেখছেন আমাদের পিছনে কত ভিড় এবং মানুষ আসা যাওয়া করছে, বুঝলেন তো। আর আরেকটা জিনিস কি জানেন তো, এই যেটা বলছিলাম বড়মার ব্যাপারটা, অ্যাকচুয়াল কি জানেন, এই bara maa kali প্রতিমার উচ্চতা 14 ফুট, মানে বিরাট বড় আকারের ঠাকুর। কিন্তু নৈহাটির বড়মা অলৌকিক ক্রিয়াকলাপ তার এই উচ্চতাকেও হার মানায়। আর এই কারণে প্রতি বছর আমাদের রাজ্য তো বটেই, ভিন রাজ্য থেকে এমনকি ভিন দেশ থেকেও কালী পুজোয় বা বড়মার পুজোয় যোগ দিতে আসেন অসংখ্য ভক্ত। বড়মার পুজো ছাড়াও নৈহাটিতে বেশ কয়েকটি কালী পুজো হয়, কিন্তু সব কিছু ছাপিয়ে দর্শকদের কৌতূহল থাকে এই বড়মা পুজোর ঘিরেই। কারণ ভক্তদের বিশ্বাস দেবী বড়মা অত্যন্ত জাগ্রত, সাধারণ রূপে দেবী রক্ষাকালী রূপে পরিণতি। তার সেই রূপ যেন অগণিত ভক্তের কাছে সাক্ষাৎ মায়ের রূপ। নৈহাটি স্টেশন থেকে পশ্চিম দিকে ঋষি অরবিন্দ রোড ধরে গঙ্গার দিকে এগুলেই বড় মায়ের নামকরণ, এই ইতিহাস আপনাদের জানাচ্ছি। কথিত আছে নৈহাটির বাসিন্দা ভবেশ চক্রবর্তী মহাশয় তার বন্ধুদের নিয়ে একবার নবদ্বীপে গিয়েছিলেন ভাঙার রাস দেখতে। সেখানে বহু বড় বড় ঠাকুর তিনি দেখেন এবং দেখে তিনি ঠিক করেছিলেন বাড়িতে একটা বড় আকারের কালী মূর্তি তিনি প্রতিষ্ঠা করবেন আর তারপর পুজো করবেন। সেই মতো চক্রবর্তী মহাশয় বাড়িতেই একটা বড় কালী মূর্তি তৈরি করেন। কিন্তু প্রতি বছর প্রতিমার আকৃতি বৃদ্ধির ফলে বাড়িতে এই পুজোটা অসম্ভব হয়ে পড়েন। তখন ভবেশবাবু করেন কি, ঋষি অরবিন্দ রোডের পাশেই একটি প্রতিমা বানিয়ে পুজো করা শুরু করেন। এলাকার প্রবীণদের দাবি, বড়মা প্রতিমার উচ্চতা 14 ফুট। যদিও এই ব্যাপারে ভিন্ন মত আছে, অনেকের মতে আবার 22 ফুটের প্রতিমা। যাক, সেসব কথা। নির্মাণ কাজ রীতি মেনেই শুরু হয় কোজাগরী লক্ষ্মী পুজোর সময় থেকে। শুরুতেই এই কালী মন্দিরের নাম ভবেশ কালী ছিল। পরে অলৌকিক ক্ষমতার কারণে ভক্তদের কাছে বড়মা রূপে পরিচিতি লাভ করে। তবে আজও চক্রবর্তী বাড়িতে তৈরি হয় প্রতিমার ভোগ। সেবকরা পূজার খরচ বহন করেন। বছরের বাকি দিনগুলিতে পুজো চলে নৈহাটি বড়মার মন্দিরে। এই যে নৈহাটি বড়, এই মূর্তির তো পুজো হয় দেওয়ালি পুজোর সময়, কিন্তু 2023 সাল থেকে নতুন মূর্তি স্থাপন করে মায়ের নিত্য পুজো শুরু হয়েছে ভক্তদের টানে। চলুন আমরা আস্তে আস্তে মন্দিরের ভেতর ঢুকব এবং মন্দির চত্বর, মায়ের রূপ দর্শন করব এবং পুজো দেব।
जयन्ती मङ्गला काली भद्रकाली कपालिनी दुर्गा क्षमा शिवा धात्री स्वाहा स्वधा नमोऽस्तु ते। ॐ जयन्ती मङ्गला काली भद्रकाली कपालिनी दुर्गा क्षमा शिवा धात्री स्वाहा स्वधा नमोऽस्तु ते।
ॐ जयन्ती मङ्गला काली भद्रकाली कपालिनी दुर्गा क्षमा शिवा धात्री स्वाहा स्वधा नमोऽस्तु ते।
ॐ जयन्ती मङ्गला काली भद्रकाली कपालिनी दुर्गा क्षमा शिवा धात्री स्वाहा स्वधा नमोऽस्तु ते।
ॐ जयन्ती मङ्गला काली भद्रकाली कपालिनी।
दुर्गा क्षमा शिवा धात्री स्वाहा स्वधा नमोऽस्तु ते।
দেখুন, মন্দির থেকে বেরিয়ে ডান দিকে কাকু বসে আখের রস বিক্রি করেন। আমরা আখের রস এখানে খেলাম। একটা বাজারটা ঘুরে দেখবার জন্য গেলাম। বাঙালি বাইরে বেরিয়েছে, যত কাজই থাক একটু ঘুরে দেখবে না? এত রোদের মধ্যেও আমরা এই বাজারটাকে একটু ঘুরে দেখলাম। খুব ভালো বাজার, অনেক কিছু কেনাকাটার আছে। আপনারা যদি মনে করেন কিছু কেনাকাটা করব, তাই বাজার থেকে কেনাকাটা করতে পারেন। কিন্তু এখানে এলে একটা প্রবলেম আছে জানেন তো, আমরা ফেস করেছিলাম। যেহেতু আমাদের দুপুরবেলা প্রায় 1:30 নাগাদ পুজো শেষ হলো, সকাল থেকে কিছু খাওয়া দাওয়া নেই। এখানে কোনো ভাতের হোটেল পাবেন না। ভাতের হোটেল আপনাকে পেতে গেলে আমি যে প্রবলেমটা ফেস করেছি সেই প্রবলেমটা যাতে আপনাদের ফেস না করতে হয় তাই একটু বলে দিই। আপনারা এই যে রাস্তাটা ধরে সোজা একটু 2-3 মিনিট হাঁটলেই পৌঁছে যাবেন নৈহাটি স্টেশন। নৈহাটি স্টেশনের ঠিক উল্টো দিকে এই যে গলিটা দেখছেন, এই গলিটার ভিতরে ঢুকে যাবেন। এখানে দুটি পরপর হোটেল আছে। একটির নাম এই যে দেখছেন লক্ষ্মী হোটেল, আর পরেরটা হলো ক্ষণিকের শান্তি। তা আমরা এই ক্ষণিকের শান্তি হোটেলে ঢুকে দুপুরের আহার করবার জন্য ঢুকেছিলাম। হোটেলটা খুব ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন হোটেল। আমরা গেলাম, গিয়ে বসলাম। এই যে দেখছেন ভালো হোটেল, খুব ছোট কিন্তু, তবে হ্যাঁ আপনার খাবারে আমরা নিরামিষ, যেহেতু নিরামিষ আছি তাই নিরামিষ খাবারই খেতে গিয়েছিলাম। ওখানে 50 টাকা থেকে শুরু, 50 টাকা, 90 টাকা, 150 টাকা, 250 টাকা নিরামিষ খাবার পাবেন। আমরা মাছ মাংসের দাম জিজ্ঞাসা করিনি, তাই আপনাদের বলতেও পারছি না। আমরা হাত মুখ ধুয়ে বসলাম একটুখানি, এই যে দেখছেন জল সার্ভ হচ্ছে, দিয়ে আমরা খাওয়া দাওয়া করে নিলাম এখান থেকেই।
খাওয়া দাওয়া কমপ্লিট করার পর গঙ্গার এত কাছে এসে গঙ্গা দেখব না, তাই কখনো হয়? আবার সেই রাস্তা ধরে ব্যাকে এলাম গঙ্গার ঘাটে। চলুন গঙ্গার ঘাটটা একটু ঘুরে দেখি। এই যে গঙ্গার ঘাট, এখান থেকে ফেরি চলাচল হচ্ছে গঙ্গার ওপার। ঘুরে দেখে নিই একটু গঙ্গার ঘাটটা। সুন্দর সুন্দর ভিউ, আপনার ইচ্ছা করবে খানিকক্ষণ বসতে। এই যে দেখছেন, এখানেই বড় মায়ের বিসর্জন হয়। এই যে মেডাপটা দেখছেন না, এই মেডাপটা বড় মায়ের মূর্তি এর উপর স্থাপন হয়, আর এখানেই মা নিরঞ্জন করা হয় মাকে। মায়ের মেডাপটা এখানে তুলে রাখা হয়েছে, দেখে নিন। আপনারাও আসুন বড় মার কাছে, আপনাদের মনের স্বাদ মাকে জানিয়ে যান, গঙ্গা উপভোগ করুন। এই ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করে দেবেন এবং পরের ভিডিওর জন্যে অপেক্ষা করবেন। সকলকে আমার নমস্কার জানিয়ে, সুস্থ থাকুক জানিয়ে আমার ভিডিওটা এখানে শেষ করলাম।